আজকে চর্যাপদের প্রশ্ন উত্তরের ক্লাসে বিশেষ করে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের শিক্ষার্থী, এছাড়াও বিভিন্ন প্রতিযোগিতামূলক শিক্ষার্থীদের অবশ্যই জানা উচিত যে কোন প্রশ্নগুলো আমাদের জানতেই হয়। তো আজকের বিশেষ প্রশ্নগুলি সম্পর্কে তো অবশ্যই আলোচনা করব এবং সঙ্গে সঙ্গে আমি উত্তরও বলে দেব। এই প্রশ্নগুলি কিন্তু জানতেই হবে। অবশ্যই প্রশ্ন উত্তরে চলে আসবো, কিন্তু তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ এ ধরনের প্রত্যেকটি পর্বের আলোচনা নিয়ে আমি আসব এবং সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং সরাসরি চলে আসছি প্রশ্ন উত্তর পর্বে। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে চর্যাপদ মূলত কি? চর্যাপদ মূলত বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যদের ধর্মীয় সঙ্গীত। বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন গ্রন্থের নাম কি? বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন গ্রন্থের নাম অবশ্যই চর্যাপদ। পরে চলে আসছি, বাংলা ভাষার প্রথম নিদর্শন কি? বাংলা ভাষার প্রথম নিদর্শনও চর্যাপদ। এই চর্যাপদের আনুমানিক রচনাকাল কত? চর্যাপদের আনুমানিক রচনাকাল দশম থেকে দ্বাদশ শতাব্দী, অর্থাৎ নশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়। এর রচয়িতাই বা কারা? চর্যাপদ রচনা করেন বৌদ্ধ সিদ্ধাচার্যগণ। কতজন পদকর্তা মিলেই চর্যাপদ রচনা করেন? চর্যাপদের পদকর্তা চব্বিশ জন, মতান্তরে অবশ্য তেইশ জনের নামও পাওয়া যায়, কিন্তু চব্বিশ জন লেখাই উপযুক্ত হবে। এর পদসংখ্যা কত? চর্যাপদের পদসংখ্যা পঞ্চাশটি, অবশ্যই একান্নটি পদসংখ্যাও পাওয়া যায়, কিন্তু সর্বজন গ্রাহ্য অবশ্যই পঞ্চাশ। কতগুলি পদ, অর্থাৎ চর্যাপদ যখন আবিষ্কার হয়েছিল তখন কতগুলি পদ আবিষ্কৃত হয়? চর্যাপদ যখন আবিষ্কৃত হয়েছিল তখন সাড়ে ছেচল্লিশটি পদ কিন্তু আবিষ্কৃত হয়, একটি পদের অর্ধেকটি পাওয়া যায়নি। আর কতগুলি পদ পাওয়া যায়নি? সাড়ে তিনটি পদ কিন্তু পাওয়া যায়নি। পরের প্রশ্নে চলে আসছি, ভুল করলে চলবে না। কে কত সালে কোথা থেকে এই চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে এই চর্যাপদের পুঁথি কিন্তু আবিষ্কার করেন। এবং পরের প্রশ্ন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে কত সালে কোথা থেকে এই চর্যাপদের পুঁথিটি প্রকাশ করেন এবং কি নামও দিয়েছিলেন?
মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে নিজের সম্পাদনায় চর্যাপদের পুঁথিটি প্রকাশ করেন। তিনি নামকরণ করেন হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। চর্যাপদের একটি তিব্বতী অনুবাদ হয়েছিল। তিব্বতী অনুবাদটি কে করেন এবং কে সেটি আবিষ্কার করেন? চর্যাপদের যে তিব্বতী অনুবাদ হয়েছিল সেটি অবশ্যই করেন কীর্তিচন্দ্র এবং এটি আবিষ্কার করেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। চর্যাপদের প্রথম পদকর্তা এবং শেষ পদকর্তা মনে রাখতে হবে। প্রথম পদকর্তার পদ সংখ্যাও মনে রাখতে হবে, শেষ পদকর্তার পদ সংখ্যাও মনে রাখতে হবে। চর্যাপদের প্রথম পদকর্তা কিন্তু লুইপাদ দুটি পদ রচনা করেছিলেন এবং শেষ পদকর্তা কিন্তু কাহ্নপাদ বারোটি পদ রচনা করেছিলেন। চর্যাপদের যে টিকা, অর্থাৎ সংস্কৃত ভাষায় চর্যাপদের যে টিকা লিখিত হয়েছিল সেই টিকার নাম কি? চর্যাপদের টিকার নাম কিন্তু নির্মল গিরি। পরের প্রশ্নে চলে আসছি, ওডিবিএল, ওডিবিএল গ্রন্থের পুরো নাম কি? ওডিবিএল গ্রন্থের পুরো নাম মনে রাখবে the origin and development of the Bengali language, মনে রাখবে। চর্যার যে ভাষা বাংলা ভাষা, তা কিভাবে প্রমাণিত হয়? উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সুনীতি কুমার চট্টোপাধ্যায় বিভিন্ন ভাষাগত দিক, চর্যার সেই ছন্দ, অলঙ্কার, রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব বিভিন্ন বিশ্লেষণ করে এবং গবেষণা করে প্রমাণ করেন যে চর্যাপদের বা ভাষা বাংলা ভাষা। তিনি তার গ্রন্থে অর্থাৎ ওডিবিএল গ্রন্থে কিন্তু তা তিনি জানিয়েছিলেন। সুতরাং ওডিবিএল গ্রন্থটি কিন্তু অবশ্যই সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা। নবচর্যাপদ বলে একটি চর্যাপদের নতুনতম সংস্করণ কিন্তু অবশ্যই হয়েছিল, যেটা কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এই নবচর্যাপদের আবিষ্কারক ও সংগ্রাহক নামটা মনে রাখবে অবশ্যই ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। আরও একটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, চর্যাপদ যখন প্রকাশ হয় সেই উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, সেই সময় চর্যাপদের সঙ্গে একত্রে কোন কোন পুঁথি কিন্তু প্রকাশিত হয়েছিল? আরও তিনটি পুঁথি আমি আগের আগের আলোচনায় বলেছি, আরও তিনটি পুঁথি কিন্তু প্রকাশিত হয়েছিল, অবশ্যই মনে রাখবে, সর্বপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা এবং ডাকার্ণব। চর্যাপদের যে পুঁথি পাওয়া গিয়েছিল সেই পুঁথিটি কিসের উপর লেখা ছিল এবং তার লিপিও বা কি? চর্যাপদের পুঁথি পাওয়া গিয়েছিল সেটি কিন্তু তালপাতার উপর লিখিত ছিল এবং এর যে লিপি ছিল সেটি কিন্তু প্রাচীন বাংলা এবং অবশ্যই নেওয়ারি অক্ষর।
আর একটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, অবাঙালি হয়েও চর্যাপদ নিয়ে গবেষণা করেন এমন কয়েকজনের নাম কিন্তু একটু মনে রাখবে। অবশ্যই অবাঙালি হয়েও চর্যাপদ নিয়ে গবেষণা করেন এমন ব্যক্তির নাম রাহুল সাংকৃত্যায়ন এবং ডক্টর জয়কান্ত মিশ্র। মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাহুল সাংকৃত্যায়ন এবং ডক্টর জয়কান্ত মিশ্র। কোন ছন্দে এবং কোন অলঙ্কারে চর্যাপদ লিখিত হয়েছিল বা কোন অলঙ্কারের ব্যবহার হয়েছিল এবং কোন ছন্দে চর্যাপদ লিখিত হয়েছিল? চর্যাপদের যে ছন্দে লিখিত হয়েছিল সেটা কিন্তু পাদাকুলক ছন্দ এবং প্রথম কিন্তু প্রত্ন মাত্রাবৃত্তের ব্যবহার কিন্তু এই চর্যাপদে দেখা গিয়েছিল। চর্যাপদের অলঙ্কার, সর্বাধিক ব্যবহৃত অলঙ্কার অবশ্যই রূপক অলঙ্কার, একটু মনে রাখবে। আরও কিছু ধরনের প্রশ্ন একটু মনে করিয়ে দিই, বিভিন্ন রকম পদ কিন্তু আসে এবং এই পদটি কার লেখা এ ধরনেরও প্রশ্ন কিন্তু হতে পারে। আমি খুব বিখ্যাত কয়েকটি পদ এবং পদটি কে রচনা করেন আমি মনে করিয়ে দিচ্ছি, একটু মনে রাখার চেষ্টা করবে। কা আ তরুবর পাঞ্জাবি ডালো, অর্থাৎ এই পদটি লুইপাদের লেখা। আরও একটি পদ বলছি, আপনা মাংসে হরিণা বৈরী, অবশ্যই ভুসুকপাদের লেখা। আরও একটি পদ মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ পদগুলোই বলছি, নগর বাহিরি রে ডম্বি কুড়িয়া, এটি কাহ্নপাদের লেখা। পরবর্তী পদ, উঁচা উঁচা পাবত তহি বসই সবরই বালি, শবরপদের লেখা। আরও একটি পদ বলবো এবং খুব গুরুত্বপূর্ণ পদ এবং অবশ্যই মনে রাখবে, টালো তো মোর ঘর নাহি পড়ো বেশি, হাঁড়িতে ভাত নেই নীতিয়া বেশি, এটি টেন্ডন পদের লেখা, মনে রাখবে। খুব গুরুত্বপূর্ণ পদ কটি বললাম। এরপর যে প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ দেখা যায়, চর্যার অর্থ কি? চর্যার অর্থ হচ্ছে যোগীদের আচরণ পদ্ধতি। আর আরও একটি প্রশ্ন হয় যে কত নম্বর চর্যায় দাবা খেলা চিত্র পাওয়া যায় বা কত নম্বর চর্যায় নদীমাতৃক দেশের কথা বর্ণনা করা আছে? তো বারো নম্বর চর্যায় দাবা খেলার চিত্র পাওয়া যায় এবং পাঁচ, সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর চর্যায় নদীমাতৃক দেশের কথা কিন্তু বর্ণনা করা আছে। চর্যাপদের ভাষা যে সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা বা আলো আঁধারি ভাষা, এটি কে প্রমাণ করেন? এটি প্রমাণ করেন ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী, যে চর্যাপদের ভাষা কিন্তু একটি সাংকেতিক ভাষা বা আলো আঁধারি ভাষা বা সন্ধ্যা ভাষা, এটি প্রমাণ করেন। এই যে প্রশ্ন কটি বললাম, এই প্রশ্ন কটি কিন্তু অবশ্যই জেনে নেওয়া দরকার।
এই প্রশ্নগুলোই সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় হোক বা একাদশ শ্রেণীর পরীক্ষা, এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু প্রশ্ন তোমরা পাবে, এটুকু আমি কথা দিতে পারি। সুতরাং আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তারা তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের আলোচনা এই পর্যন্তই। আরও বিভিন্ন রকম আলোচনা নিয়ে পরবর্তী পর্বে আমি আসবো। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি।